আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম চার ধাপ সিঁড়ির রেলিংয়ের ভিডিও এবং দুইটি এসএস বেলকনির ভিডিও নিয়ে। চার ধাপ সিঁড়ি এবং দুইটা বেলকনির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই বেলকনি এবং সিঁড়ির আমাদেরকে অর্ডার করেছে ফরিদপুর জেলা সালথা থানা থেকে মোহাম্মদ হৃদয় ভাই। তো এই বেলকনি দুইটা এবং চার ধাপ সিঁড়ি আমাদের আজকে আমরা কমপ্লিট করলাম। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত মাল ব্যবহার করেছে আমরা স্টিলটেক কোম্পানির ওয়ান মিলি মাল। অল কমপ্লিট আমরা এই বারান্দা অল কমপ্লিট ফিট নিয়েছি তিনশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। সমস্ত মাল ওয়ান মিলি মাল দিয়ে তিনশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট আমরা এই বারান্দা কমপ্লিট করেছি। আরও আপনারা সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়িগুলো আমরা অল কমপ্লিট দাম নিয়েছি স্টিলটেক কোম্পানির ওয়ান মিলি মাল দিয়ে, নিচে ডিজাইন পোস্ট সহ তিনশো পঞ্চাশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই সিঁড়িটা আমরা আজকে সিঁড়িটা কমপ্লিট করেছি তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, নিচে ডিজাইন মেন পোস্ট সহ অল কমপ্লিট তিনশো পঞ্চাশ টাকা ওয়ান মিলি মাল দিয়ে। সমস্ত মাল স্টিলটেক কোম্পানির মাল ব্যবহার করেছি আমরা। তো আমাদের কাছে প্রথমে অর্ডার করতে হলে আমার আপনাদের একটা টাকাও কোনো অগ্রিম পেমেন্ট করতে হয় না। আপনার কাজের শেষে আমরা টাকা নিব একবারে। আপনার যদি কেউ অর্ডার দেন তাহলে আপনার বাসায় আমরা মাল নিয়ে যাব। মাল নিয়ে যাওয়ার পরে আপনারা আমরা ফিফটি পার্সেন্ট টাকা নিই, তারপরে কাজ কমপ্লিটের পরে বাকি টাকা নিই। আপনারা দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিং এবং কাজের মান আমাদের খুবই ভালো। তো আপনারা দেখলে বুঝতে পারবেন, অবশ্য ভিডিওতে বোঝা যাচ্ছে কত সুন্দর ফিনিশিং করে কাজটা করা। তো এরকম কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে কাজের অর্ডার করতে পারবেন। আমাদের কাছে কাজের অর্ডার করতে কোনো একটা টাকাও অগ্রিম পেমেন্ট করতে না, সেটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। আপনার যে কোনো কাজের জন্য ব্যাটারি, আমাদের এখানে ব্যাটারি চালিত যে কোনো মডেলের গাড়ি তৈরি করতে পারবেন এবং এস এস এম এস এর যাবতীয় কাজ করতে পারবেন। তো আমাদের ঠিকানা আমি বলে দিই, আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার। তো আমরা সারা সমগ্র বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি। তো সবাই যে কোনো কাজের জন্য আমাদের কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।